এরকম গেঞ্জি পেয়ে যাবেন, এরকম গেঞ্জি পেয়ে যাবেন মাত্র মাত্র তিরিশ টাকা থেকে শুরু, তিরিশ টাকা থেকে গেঞ্জি শুরু আছে আমাদের কাছে। এরকম নাইটি পাবেন বড়দের, বড়দের নাইটি পাবেন দেখুন, এরকম নাইটি পাবেন মাত্র মাত্র একশো ন টাকা থেকে, একশো ন টাকা থেকে নাইটি পাবেন। তাছাড়া রয়েছে ছাপা শাড়ি, ছাপা শাড়ি আমাদের কাছে পাবেন মাত্র মাত্র একশো টাকা থেকে ছাপা শাড়ি, একশো টাকা থেকে ছাপা শাড়ি। তাছাড়া রয়েছে তাঁত, শান্তিপুরের তাঁত, শান্তিপুরের তাঁত রয়েছে মাত্র মাত্র একশো কুড়ি টাকা থেকে শুরু, একশো কুড়ি টাকা থেকে তাঁত শুরু।
নমস্কার, আপনার নাম?
নমস্কার, আমার নাম শান্তমুদা।
আচ্ছা, প্রতিষ্ঠানের নাম কি রয়েছে?
প্রতিষ্ঠান হচ্ছে সুপরিচিত একটা বিখ্যাত প্রতিষ্ঠান এবং অনেক দশ বছরের পুরনো প্রতিষ্ঠান। এটা হচ্ছে আদিত্য শাড়ি কুটির, সবাই এক নামে চেনে আদিত্য শাড়ি কুটির।
আচ্ছা, একদম। আমাদের কাছে তো অনেক ভিডিও আছে আপনাদের, সেগুলোর রেসপন্স কেমন ছিল আগের?
আমাদের আপনার পেজে অনেক ভিডিও ছিল, তাতে সব কাস্টমাররা ভালো রিভিউ দিয়েছে এবং ভালো রেসপন্স ছিল। এইভাবে আপনার সাথে থাকবেন, পাশে থাকবেন, এটাই আমি বলতে চাই।
একদম। প্রথমে যে অফারটা দিয়েছেন সেই অফারের রেটগুলোতে আজকে মাল পাওয়া যাবে তো?
একদম একদম সামনে চৈত্র মাস রয়েছে এবং বিয়ের সিজন রয়েছে, সেই উপলক্ষে আমাদের ভিডিও করা এবং স্পেশাল স্পেশাল ভিডিও করা। বলতে গেলে আজকে যা মালের দাম চমক দেবো মানে ভাবার বাইরে, একদম অভাবনীয়, টোটাল ইন্ডিয়ার মধ্যে কেউ দিতে পারবে না। আমরা এতটা চ্যালেঞ্জিং দামে মাল দেবো আজকে।
একদম। তো চলুন আমাদের চ্যালেঞ্জিং দামে আপনাদের মালের কালেকশন দেখে নেবো এক এক করে আমরা।
একদম একদম আমরা ফার্স্ট কালেকশন দেখাচ্ছি।
একদম
দেখুন এরকম গেঞ্জি, স্পার্ক কোম্পানি, স্পার্ক কোম্পানি গেঞ্জি পাবেন মাত্র আর মাত্র তিরিশ টাকা থেকে শুরু, তিরিশ টাকা থেকে শুরু।
তিরিশ টাকা থেকে।
এই গেঞ্জিটা কিন্তু আমরা তৈরি করছি, টোটাল ইন্ডিয়ার মধ্যে কেউ দিতে পারবে না। তিরিশ টাকা একটা একটা গেঞ্জি, তিরিশ টাকা একটা গেঞ্জি, এখানে দশ টাকা কুড়ি টাকা কিচ্ছু হয় না, একটা গামছা রুমাল হয় না, সেখানে আমরা তিরিশ টাকা একটা গেঞ্জি দিচ্ছি স্পার্ক কোম্পানি। তাছাড়া একটা দেখুন এরকম এরকম একটা গেঞ্জি পাবেন, দেখুন এটা এক কালারের মধ্যে গেঞ্জি, স্পার্ক কোম্পানি গেঞ্জি, এবং এগুলো এল এক্সেল ডবল এক্সেল তিন নম্বর সাইজ পাবেন মাত্র আর মাত্র এগুলো চল্লিশ টাকা থেকে, চল্লিশ টাকা থেকে এরকম গেঞ্জি পেয়ে যাবেন কিন্তু আমাদের কাছে।
হুম হুম
তাছাড়া দেখুন একটা একটা ফুলাতার জামা, একটা ফুলাতার জামা, তিন নম্বর সাইজ থাকবে এল এক্সেল ডবল এক্সেল, মাত্র আর মাত্র এগুলো পাবেন পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু। এই এই জামাটা পঁয়তাল্লিশ টাকা নিয়ে আপনি কিন্তু একশো থেকে দেড়শো দুশো টাকা বেচতে পারবেন। এতটাই লাভজনক ব্যবসা। এবং আপনার আপনার আদিত্য শাড়িগুলির একবার হলেও আসুন ও ভিজিট করুন, এটাই বলতে চাই। নেক্সট আরেকটা দেখাচ্ছি, দেখুন আমাদের কাছে কুর্তি, এরকম কুর্তি বান্ডিল ওয়াইজ চার পিসের সেট থাকবে। এরকম কুর্তি দেখুন, এরকম কুর্তি পেয়ে যাবেন আপনারা চৈত্র মাস এবং পুজোর উপলক্ষে। দেখুন সামনে বিয়ের সিজন রয়েছে, এরকম কুর্তি, এরকম কুর্তি পেয়ে যাবেন মাত্র আর মাত্র পঁচাশি টাকা থেকে শুরু। পঁচাশি টাকায় নিয়ে আপনারা দেড়শো টাকায় আরামসে চোখ বুজে বেচতে পারবেন।
মাত্র পঁচিশ টাকা থেকে।
এতটাই লাভ লাভজনক ব্যবসা। এবং এই প্রতিষ্ঠানে একবার হলে আদিত্য শাড়িকুটির আসুন, কিন্তু এরকম কুর্তি পেয়ে যাবেন মাত্র মাত্র পঁচাশি টাকা থেকে শুরু। আপনারা যদি বাড়িতে বসে ভাবছেন এখনো বিজনেস করবেন কিনা, একবার হলো আদিত্য শাড়ি কুটিরে চলে আসুন। ঠিক আছে, এরকম পঁচাশি টাকা থেকে এল এক্সেল ডবল এক্সেল পেয়ে যাবেন পঁচাশি টাকা।
একদম, দাম তো অনেকটা কম রয়েছে আজকে।
প্রচুর প্রচুর আজকে মানে অফারের পর অফার, অফারের ঝুড়ি নিয়ে এসেছি, অফারের বন্যা বইয়ে দেবো আজকে মালের।
একদম। আপনাদের অ্যাড্রেসটা কী রয়েছে একবার বলে দিলে ভালো হয়।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে শান্তিপুর গোবিন্দপুর বিবেকানন্দনগর আদিত্য শাড়ি কুটির। আপনারা যদি কেউ উত্তরবঙ্গ থেকে আসেন তাহলে বাসে করে এসে শান্তিপুর বাইপাসে নামবেন এবং আমাদের কল করবেন, গাইড করে নেবো। তাছাড়া যদি কেউ শিয়ালদা থেকে আসেন তাহলে শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরে শান্তিপুর স্টেশনে নেমে ফোন করলেই আমরা সম্পূর্ণ গাইড করে নেবো।
একদম সব থেকে ভালো স্ক্রিনে দেওয়া নাম্বার একবার কন্ট্যাক্ট করলে।
একদম একদম একদম।
একদম চলুন নেক্সট কালেকশন দেখে নেবো।
তাছাড়াও কিন্তু তাছাড়া কিন্তু আমাদের মানে আমাদের কিন্তু আমাদের বলতে একবার বলে দিই, আমাদের কিন্তু মানে সিউডি ব্যবস্থা রয়েছে, সিউডি ফ্যাসিলিটি রয়েছে। পাঁচ হাজার টাকা পারচেস করলেই, হ্যাঁ বাড়িতে বসে কিন্তু পাঁচ হাজার টাকা পারচেস করলে সিউডি ব্যবস্থা রয়েছে, ঠিক আছে।
একদম মানে বাড়িতে বসে মাল কিনতে পারবে।
আপনারা এখনো ভাবতে বাড়িতে বসে ভাবছেন ব্যবসা করবেন কি করবেন না, একবার হলো চলে আসুন আদিত্য শাড়ি কুটিরে, সঠিক জায়গায় সঠিক প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানে চলে আসুন, বিজনেস করুন।
একদম
দেখুন আরেকটা নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি, দেখুন আরেকটা কালেকশন দেখাচ্ছি কুর্তি। দেখুন এরকম কুর্তি পেয়ে যাবেন, এরকম কুর্তি দেখুন চার পিস সব সেট থাকবে, এত সুন্দর সুন্দর কুর্তি, সুন্দর সুন্দর ভ্যারাইটিস কুর্তি পেয়ে যাবেন। দেখুন ভ্যারাইটিস কুর্তি পেয়ে যাবেন, এরকম কুর্তি পেয়ে যাবেন মাত্র মাত্র পঁচানব্বই টাকা। ভাবলে আপনারা অবাক হয়ে যাবেন এতটা কম দামে কি করে দিচ্ছে। আমরা ম্যানুফ্যাকচারিং করি, আমরা নিজেরা তৈরি করি, ঠিক আছে। মাত্র মাত্র পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকার মধ্যে এত সুন্দর কুর্তি পেয়ে যাবেন, চার পিসের চার রকমের কালার সেট থাকবে, ঠিক আছে।
একদম
এটা নিয়ে কিন্তু আপনি দুশো টাকা বেচতে পারবেন আরামসে।
ওকে, নেক্সট কালেকশন দেখবো।
হ্যাঁ নেক্সট টাকা দেখাচ্ছি ছাপার শাড়ি, এরকম ব্র্যান্ডেড ছাপার শাড়ি, এরকম ব্র্যান্ডেড ছাপার শাড়ি পেয়ে যাবেন।
হুম,
দেখুন এরকম ব্র্যান্ডেডের মধ্যে এরকম ব্র্যান্ডেড ব্র্যান্ডেড ছাপা শাড়ি পেয়ে যাবেন মাত্র মাত্র একশো টাকা থেকে শুরু, একশো টাকা থেকে শুরু বারো হাতের ছাপা শাড়ি পেয়ে যাবেন একশো টাকা থেকে শুরু আদিত্য শাড়ি কুটিরে।
মাত্র একশো,
তারপরে একটা দেখাচ্ছি দেখুন এরকম ছাপা শাড়ি, এরকম ছাপা শাড়ি পেয়ে যাবেন মাত্র মাত্র দেড়শো টাকায়, দেড়শো টাকা এরকম ছাপা শাড়ি পেয়ে যাবেন দেড়শো টাকার মধ্যে, ঠিক আছে।
হুম,
তাছাড়াও রয়েছে বন্দনা অনুমিনিত সব রয়েছেই, এভরিথিং পেয়ে যাবেন, এভরিথিং। আপনাদের কাছে বন্দনা পেয়ে যাবেন মাত্র মাত্র দুশো টাকার মধ্যে, বেল নেবেন দুশো টাকার মধ্যে আমরা বন্দনা বন্দনা দিয়ে দেবো। তাছাড়া এরকম একটা এরকম ছাপা শাড়ি রয়েছে আমাদের একশো কুড়ি টাকার মধ্যে, এরকম এরকম একশো কুড়ি টাকার মধ্যে কিন্তু বিভিন্ন ভ্যারাইটিস রকমের কালার পেয়ে যাবেন, ঠিক আছে।
মাত্র একশো কুড়ি টাকা থেকে।
প্রচুর কালার পেয়ে যাবেন। একবার হলো আদিত্য শাড়ি করে আসুন, একশো কুড়ি টাকায় মাল নেবেন, আপনার আড়াইশো টাকা করে বেচবেন, এতটা লাভজনক ব্যবসা শাড়ি বিজনেস, ঠিক আছে।
একদম একদম নেক্সট কালেকশন দেখে নেবো আরও।
নেক্সট এটা দেখাচ্ছি এরকম এরকম নাইটি দেখুন, এরকম নাইটি পেয়ে যাবেন আমাদের ফুলাতার নাইটি, ফুলাতার নাইটি আমাদের কাছে পেয়ে যাবেন দেখুন মাত্র মাত্র একশো কুড়ি টাকায়, একশো কুড়ি টাকায়।
আর নাইটি স্টার্টিং প্রাইস কত রয়েছে আজকে আপনাদের?
হ্যাঁ nighty starting price হচ্ছে আমাদের কাছে একশো ন টাকায়, একশো ন টাকায়।
nighty starting price মাত্র,
হ্যাঁ দেখাচ্ছি দেখুন এরকম এরকম নাইটি পেয়ে যাবেন চার পিসের, দেখুন কালারটা সেট থাকবে চার পিসের এবং সুন্দর সেট, সুন্দর সেটের কালার থাকবে, এরকম এরকম নাইটি পেয়ে যাবেন মাত্র মাত্র কেউ দিতে পারবে না।
একদম
পিওর কটন, এক বছরের রঙের গ্যারান্টি থাকবে, একদম আটান্ন ইঞ্চি লেন্থ থাকবে, পিওর কটন, ঠিক আছে।
একদম লং সাইজ থাকছে একদম
পিওর কটনের মধ্যে এরকম লেন্থের মধ্যে থাকবে মাত্র একশো ন টাকার মধ্যে এরকম কিন্তু নাইটি পেয়ে যাবেন, মাত্র একশো ন টাকার মধ্যে এরকম নাইটি আটান্ন ইঞ্চি লেন্থ থাকবে, প্রত্যেকটা বলতে ফ্রি সাইজ এবং আটান্ন ইঞ্চি লেন্থ থাকবে, ঠিক আছে।
মাত্র একশো ন টাকায়,
বিমল কোম্পানির থাকবে, এরকম নাইটি পেয়ে যাবেন মাত্র মাত্র একশো ন টাকা, একশো ন টাকার মধ্যে এরকম নাইটি পেয়ে যাবেন, ঠিক আছে।
একশো ন টাকা। ওকে, হুম,
তারপরে দেখাচ্ছি শান্তিপুর মানে শাড়ি, তাঁতের শাড়ি বিখ্যাত, তাঁতের শাড়িটা আপনাদের দেখাই। দেখুন আমাদের কাছে এরকম তাঁতের শাড়ি পেয়ে যাবেন, এরকম এরকম টাইপের তাঁতের শাড়ি পেয়ে যাবেন মাত্র মাত্র একশো কুড়ি টাকার মধ্যে, একশো কুড়ি টাকার মধ্যে তাঁতের শাড়ি পেয়ে যাবেন, পিওর কটনের মধ্যে পেয়ে যাবেন একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকার মধ্যে তাঁতের শাড়ি পেয়ে যাবেন।
ওকে, হুম,
দেখুন তারপরে এরকম এরকম তাঁতের শাড়ি পেয়ে যাবেন, এরকম তাঁতের শাড়ি পেয়ে যাবেন মাত্র মাত্র একশো ষাট টাকায়, একশো ষাট টাকার মধ্যে এরকম তাঁতের শাড়ি কিন্তু পেয়ে যাবেন।
একশো ষাট টাকায়।
বিভিন্ন রকমের কালার থাকবে, বিভিন্ন রকমের ডিজাইন থাকবে, ঠিক আছে।
ওকে, হুম হুম,
আপনাদের কোনো সমস্যা নেই, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার হলে একবার হলেও ফোন করুন, ভিজিট করুন আদিত্য শাড়ি কুটিরে।
নেক্সট একটা দেখাচ্ছি, দেখুন এরকম একটা তাঁতের শাড়ি, এরকম এত সুন্দর সুন্দর তাঁতের শাড়ি, সুন্দর সুন্দর, মানে এত ভাবার বাইরে এত সুন্দর সুন্দর তাঁতের শাড়ি আপনারা পেয়ে যাবেন মাত্র মাত্র দুশো টাকার মধ্যে।
হুম দুশো টাকার মধ্যে।
দুশো টাকার মধ্যে পেয়ে যাবেন কিন্তু তাঁতের শাড়ি। এতটা মালের দাম কমে গেছে কিন্তু, এগুলো অনেক দাম ছিল, এখন প্রচুর দাম নেমে গেছে, প্রচুর দাম নেমে গেছে।
হুম
আপনার সামনে চৈত্র মাস রয়েছে, বিয়ের বিয়ের সিজন রয়েছে, আপনারা একবার হলো আদিত্য শাড়ি কুটিরে আসুন, ব্যবসা করার ইচ্ছা হলে চলে আসুন আদিত্য শাড়ি কুটিরে। আমরা কিন্তু ম্যানুফ্যাকচারিং করি, আমরা কিন্তু নিজস্ব সব প্রোডাকশনের মাল পাবেন, ঠিক আছে।
ওকে। হুম
আপনার বাড়িতে আমাদের এখানে আসবেন, কারখানা আমরা দেখিয়ে দেবো, ঠিক আছে।
পরবর্তী কালেকশন দেখবো।
হ্যাঁ, পরবর্তী কালেকশন দেখুন জামদানি। জামদানির দাম দেখুন কত কমে গেছে, এরকম সফটের জামদানি, অল ওভার সফটের জামদানি, অল ওভার সফটের জামদানি, এরকম সফটের জামদানি, হ্যাঁ একদম অল ওভার, অল ওভার, প্রত্যেকটা অল ওভার থাকবে।
ওয়াও, অসাধারণ রয়েছে কিন্তু ডিজাইনটি, একদম একদম ইউনিক কালেকশনের মধ্যে রয়েছে, একদম দেখা যাচ্ছে কিন্তু একদম। হুম
এরকম শাড়ি পেয়ে যাবেন মাত্র মাত্র দুশো পনেরো টাকার মধ্যে, দুশো পনেরো টাকার মধ্যে, দুশো পনেরো টাকার মধ্যে জামদানি পেয়ে যাবেন, যেটা কোনো ভাবার বাইরে কিন্তু, অবিশ্বাস্য হলো, অবিশ্বাস্য হলো সত্যি।
দুশো পনেরো টাকা চলে আসবে। ওয়াও, একদম অসাধারণ রেট রয়েছে কিন্তু আজকে একদম।
কি বললাম, আদিত্য শাড়ি কুটির হলে দশটা দোকান ঘুরে আপনারা আসুন, আদিত্য শাড়ি কুটিরে ভিজিট করুন। এটা দশ থেকে পনেরো বছরের প্রতিষ্ঠিত ব্যবসা, আপনারা একবার হলো পুরোনো প্রতিষ্ঠিত, একবার হলো আসুন আদিত্য শাড়ি কুটিরে, এতটাই দাম কমে গেছে।
একদম। হুম
দেখুন এরকম জামদানি, এরকম জামদানি আপনাদের দেখুন কত দাম কমে গেছে, প্রচুর প্রচুর দাম কমে গেছে শাড়ির।
হুম
একবার হলো আদিত্য শাড়ি কুটিরে আসুন, দেখুন এরকম জামদানি, এরকম জামদানি পেয়ে যাবেন। দেখুন এত সুন্দর সুন্দর জামদানি পেয়ে যাবেন, অল ওভার জামদানি।
হুম
এরকম জামদানি আমরা পেয়ে যাবেন কিন্তু মাত্র মাত্র দুশো কুড়ি টাকায়, দুশো কুড়ি টাকায় দেবো আছে কিন্তু জামদানি, দুশো কুড়ি টাকা অল ওভার জামদানি, দুশো কুড়ি টাকার মধ্যে, ঠিক আছে, দুশো কুড়ি টাকায় এতটা মালের দাম কমে গেছে।
দুশো কুড়ি টাকায়। ওকে। হুম
দেখুন এরকম পমপম জামদানি, দেখুন এরকম পমপম জামদানি পেয়ে যাবেন। এই যে পমপম জামদানি, সব পমপম জামদানি রয়েছে, আসলে পমপম থাকবে এবং ভিতরে অল ওভার কাজ করা থাকবে।
হুম
এরকম জামদানি নিয়ে আপনারা পেয়ে যাবেন মাত্র মাত্র দুশো চল্লিশ টাকায়, দুশো চল্লিশ টাকায় এরকম রেট থাকবে, বেলের রেট কিন্তু এক পিস দু পিস নিলে কিন্তু একটু রেটটা বাড়বে, দুশো চল্লিশ টাকায়।
দুশো চল্লিশ টাকায়।
এই দেখুন আঁচল পোর্শনটা দেখুন এরকম থাকবে দুশো চল্লিশ টাকায়, দুশো, হ্যাঁ পমপম জামদানি দুশো চল্লিশ টাকা আমরা দিচ্ছি।
ওকে। ওয়াও, অসাধারণ রয়েছে কিন্তু প্রত্যেকটা ডিজাইন একদম
তাছাড়া দেখুন এরকম কড়ার জামদানি, কড়াতের মধ্যে জামদানি রয়েছে। দেখুন এগুলো কিন্তু এক পিস দু পিস নিলে কিন্তু রেটটা বাড়বে, এগুলো কিন্তু পাইকারি, হ্যাঁ একদম, এগুলো কিন্তু পাইকারি, পাইকারি দামে এবং হোলসেল রেট থাকবে, প্রত্যেকটা শাড়িতে কিন্তু হোলসেল রেট থাকবে।
একদম সব থেকে ভালো স্ক্রিনে দেওয়া নাম্বার একবার কন্ট্যাক্ট করলে।
এরকম দেখুন কড়াতের মধ্যে কড়ার জামদানি, দেখুন এরকম কড়ার জামদানি, সুপরিচিত একটা জামদানি দেখাচ্ছি, কড়ার জামদানি। এরকম কড়ার জামদানি পেয়ে যাবেন মাত্র মাত্র দুশো আশি টাকায়, দুশো আশি টাকা কিন্তু কড়ার জামদানি দেবো দুশো আশি টাকায়, অল ওভার কাজ করা থাকবে, অল ওভার, অল ওভার প্রত্যেকটা শাড়িতে কাজ করা থাকবে, নিউ নিউ কালেকশন থাকবে, নিউ নিউ সব ডিজাইন থাকবে, ঠিক আছে। এটাই বলতে চাই, একবার হলো আদিত্য শাড়িগুলো আসুন, ভিজিট করুন। মানে মালের দাম প্রচুর প্রচুর কমে গেছে, প্রচুর মালের দাম এত নেমে গেছে ভাবার বাইরে, কিন্তু ভাবার বাইরে মালের দাম নেমে গেছে, ঠিক আছে। দেখুন নিউ নিউ সব কালেকশন নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি আদিত্য শাড়ি কুটির। দেখুন এরকম এরকম জামদানি পেয়ে যাবেন, বিয়ের সামনে বিয়ের সিজন রয়েছে, কেনা নিতে চায় ডুয়েট কালারের মধ্যে এরকম জামদানি পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে, তিনশো পঞ্চাশ টাকার মধ্যে এরকম এরকম সুন্দর সুন্দর জামদানি শাড়ি পেয়ে যাবেন, অল ওভার কাজ করা থাকবে, অল ওভার, ঠিক আছে।
ওয়াও।
তাছাড়া দেখুন আমাদের কাছে হ্যান্ডলুম, হ্যান্ডলুম কত কম দাম, হ্যান্ডলুম পেয়ে যাবেন মাত্র আর মাত্র এরকম জামদানি হ্যান্ডলুম, অনেকে জামদানি বলে, আমরা বললাম জামদানি হ্যান্ডলুম, এরকম জামদানি হ্যান্ডলুম পেয়ে যাবেন বিভিন্ন রকম কালারের মধ্যে পেয়ে যাবেন মাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকার মধ্যে কিন্তু মাল দেবো আমরা জামদানি, জামদানি হ্যান্ডলুম পেয়ে যাবেন একশো চল্লিশ টাকা, ঠিক আছে, একশো চল্লিশ টাকা।
হুম
তাছাড়া এরকম দেখুন এরকম একটা রয়েছে খাদির মধ্যে, আপনাদের একটা খাদির মধ্যে দেখাচ্ছি, এরকম এরকম খাদির মধ্যে শাড়িটা থাকবে। এই দেখুন এই টাইপের শাড়িটা থাকবে। এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র আর মাত্র দুশো পঞ্চাশ টাকায়। দুশো পঞ্চাশ টাকা এরকম কিন্তু আমরা শাড়ি দিচ্ছি দুশো পঞ্চাশ টাকায়, একদম চ্যালেঞ্জিং দাম থাকবে।
দুশো পঞ্চাশ টাকা চলে আসবে। ওয়াও, একদম চ্যালেঞ্জিং রেট রয়েছে কিন্তু একদম।
এটা আপনারা কি বলবো, টোটাল ইন্ডিয়ার মধ্যে চ্যালেঞ্জ নিয়ে আমরা ব্যবসা করছি। এতটা সফটের মধ্যে এরকম খাদির শাড়ি থাকবে, ঠিক আছে। এটা পেয়ে যাবেন মাত্র মাত্র দুশো পঞ্চাশ টাকায়, দুশো পঞ্চাশ টাকায় দেবো।
ওকে।
চোদ্দ শাড়ি উইথ বিপি থাকবে কিন্তু শাড়িটায়, ঠিক আছে।
হুম।
আর একটা শাড়ি দেখাচ্ছি, দেখুন সব হ্যান্ডলুমের মধ্যে আবার দেখাচ্ছি। এরকম একটা হাজার গুটির মধ্যে হ্যান্ডলুম থাকবে, হাজার গুটির মধ্যে দেখুন, এরকম হাজার গুটির মধ্যে এরকম একটা হ্যান্ডলুম থাকবে।
হাজার কোটি।
আমি পুরোটা খুলে দেখাচ্ছি, এই দেখুন হাজার গুটির মধ্যে এরকম হ্যান্ডলুম থাকবে, এরকম হ্যান্ডলুম হাজার গুটির মধ্যে থাকবে।
হুম।
এগুলো রেট থাকবে কিন্তু আমাদের কাছে মাত্র দুশো সত্তর টাকা। দুশো সত্তর টাকায় কিন্তু এরকম শাড়ি দিচ্ছি, দুশো সত্তর টাকা চোদ্দ শাড়ি উইথ বিপি, প্রত্যেকটা কিন্তু দশ থেকে পনেরোটা কালার থাকবে, দুশো সত্তর টাকা, ঠিক আছে।
দুশো সত্তর টাকা। ওকে।
নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি, এরকম দেখুন সুন্দর সুন্দর হ্যান্ডলুম পাবেন, সুন্দর সুন্দর, মানে আপনারা ভাবতে পারবেন না এত সুন্দর সুন্দর হ্যান্ডলুম আমরা এত কম দামে দিচ্ছি।
হুম।
আমরা কিন্তু নিজেরা ম্যানুফ্যাকচারিং করছি, তৈরি করছি, এছাড়াও শাড়ির দাম কিন্তু প্রচুর কমে গেছে।
একদম
এরকম একটা হ্যান্ডলুম পেয়ে যাবেন মাত্র মাত্র তিনশো টাকায়, তিনশো টাকায় পেয়ে যাবেন, তিনশো টাকায়।
তিনশো টাকা চলে আসবে।
এতটাই দাম কমে গেছে শাড়ির, ঠিক আছে। প্রত্যেকটা কিন্তু কাজ করা রয়েছে, কোনো প্রিন্ট না, কিন্তু সব ওয়ার্ক করা রয়েছে। দেখুন এরকম একটা হ্যান্ডলুম, এরকম একটা হ্যান্ডলুম পেয়ে যাবেন মাত্র আর মাত্র তিনশো টাকায়।
তিনশো টাকা চলে আসবে।
তিনশো টাকার মধ্যে এরকম হ্যান্ডলুম পেয়ে যাবেন তিনশো টাকায়। প্রচুর শাড়ির দাম কমে গেছে কিন্তু।
ওকে। হুম।
আর তারপরে দেখা যাচ্ছে সিল্ক আইটেম, সিল্ক আইটেম আমাদের কাছে দেড়শো টাকা থেকে কিন্তু শুরু।
হুম।
সিল্ক আইটেম কিন্তু আমাদের কাছে দেড়শো টাকা থেকে শুরু। এরকম এরকম সিল্ক পেয়ে যাবেন, দেখুন এরকম কাতান সিল্ক পেয়ে যাবেন মাত্র মাত্র দুশো আশি টাকায়।
দুশো আশি টাকা চলে আসছে।
দুশো আশি টাকায় কিন্তু কাতান সিল্ক দিচ্ছি আমরা দুশো আশি টাকায়।
ওকে। হুম।
তাছাড়া বালুচুরি দেখুন, বালুচুরি দিচ্ছি আমরা তিনশো পঞ্চাশ টাকায়। তিনশো পঞ্চাশ টাকা আপনার বালুচুরি সিল্ক পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকায়। দেখুন এরকম আপনারা মালবেরি সিল্ক, মালবেরি সিল্ক পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র পাঁচশো টাকায়। পাঁচশো টাকায় কিন্তু মালবেরি সিল্ক পেয়ে যাচ্ছেন।
পাঁচশো টাকা।
এই দেখুন এটা আর একটা ডুয়েট কালারের মধ্যে আরেকটা মালবেরি দেখাচ্ছি, এরকম মালবেরি পেয়ে যাবেন মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
হুম। হুম।
পাঁচশো পঞ্চাশ টাকায় এতটাই মালের দাম কমে গেছে, ঠিক আছে, ভাবার বাইরে।
পাঁচশো পঞ্চাশ টাকায়। হুম।
এরকম কাতান দেখুন, বিয়ের সিজন রয়েছে, কাতান দেখাচ্ছি। এরকম কাতান পাটলি পাল্লুর মধ্যে থাকবে মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকায়।
সাতশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু কাতান থাকছে, পাটলি পাল্লু উইথ বিপি থাকবে, প্রত্যেকটা কিন্তু কালার থাকবে অ্যাভেলেবেল, কালার ভ্যারাইটিস অ্যাভেলেবেল।
ওকে। হুম।
এরকম একটা বেনারসি পেয়ে যাচ্ছেন, দেখুন বেনারসি পেয়ে যাবেন হাজার পঞ্চাশ টাকায়। হাজার পঞ্চাশ টাকার এরকম কিন্তু বেনারসি পেয়ে যাবেন, বেনারসি পেয়ে যাবেন।
হাজার পঞ্চাশ টাকা চলে আসবে। ওকে।
তাছাড়া এরকম দেখুন, এরকম অরিজিনাল বেনারসি, অরিজিনাল যারা বিয়ের জন্য বেনারসি নেবেন, এরকম বেনারসি পেয়ে যাবেন মাত্র মাত্র তেরোশো টাকার মধ্যে।
হুম। তেরোশো টাকার মধ্যে চলে আসবে।
তেরোশো টাকার মধ্যে এরকম বেনারসি পেয়ে যাবেন।
একদম।
প্রচুর প্রচুর ভ্যারাইটিস, প্রচুর বেনারসি আইটেম রয়েছে। তাছাড়া দেখুন এরকম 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 বেনারসি বিয়ের জন্য পেয়ে যাবেন।
একদম। ওয়াও, জারদোসি কোয়ালিটি থাকছে একদম।
এগুলো কিন্তু জারদোসি কোয়ালিটির মধ্যে, এগুলো মাত্র আর মাত্র পনেরোশো টাকার মধ্যে, পনেরোশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
মাত্র।
দোকানে গেলে কিন্তু আট থেকে ন হাজার টাকা দাম থাকবে, আমার কাছে কিন্তু পনেরোশো টাকার মধ্যে পেয়ে যাবেন, পাইকারি দাম বলছি, ঠিক আছে।
ওকে। একদম সব থেকে ভালো স্ক্রিনে নাম্বার একবার কন্ট্যাক্ট করলে।
আপনার হ্যাঁ একদম কন্ট্যাক্ট করবেন, একবার হলো আদিত্য শাড়ি কুটির আসুন। আমাদের ঠিকানা আরেকবার বলতে শান্তিপুর গোবিন্দপুর বিবেকানন্দনগর নদিয়া ডিস্ট্রিক্ট, ঠিক আছে।
একদম। তো মোটামুটি নেক্সট ভিডিওতে আরও নতুন কালেকশন নিয়ে চলে আসবো আমরা।
হ্যাঁ নেক্সট ভিডিও আরো নতুন নতুন প্রচুর প্রচুর কালেকশন আছে আপনাদের দেখাবো। আমার সংক্ষিপ্ত ভিডিও শেষ করলাম।
একদম।
নমস্কার, আপনারা ভালো থাকবেন।
একদম অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের চ্যানেলে ভিডিও করার জন্য।
অবশ্যই।